তো বন্ধুরা, তোমরা থাম্বনেল ও টাইটেল দেখে তো বুঝেই গেছো আজকের ভিডিওটা হতে চলেছে ঘুষি ফাইট। সেই সাথে কিন্তু আমরা ঘুষি নিয়ে চলে আসছি, কোনো গান বেগারা নিব না। দুই চান্দ ফাইট করতেছিল রে ভাই রে ভাই। এখানে কিন্তু আমি চলে আসছি, এলে ভামে ধেত্তেরি, একে কিন্তু হেডশট মেরে দিলাম। তার পরবর্তী কিন্তু আমরা যেই না উপরে যাচ্ছি, এখানে কিন্তু চলেছে বিরাট ফাটাফাটি গাইস। কেমনে কি রে বন্ধুরা, এখানে কিন্তু আবারও আমরা রাশে চলে যাচ্ছি। চলে যাওয়ার পরে দুইটা বান্দা বান্দি এখানে এলে ভামবে, একটাকে মেরে দিছি। আরে আরে আমাকে মেরে দিল মনে হয় রে, এলে আরে দুইটাকে মেরে দিছি। আরে এই হারামি কন থেকে জানি এসে মেরে দিছে, কেমনে কি। যাই হোক, এখানে হাসার কিছু নাই। পরবর্তী আমরা এখানে পিকে ল্যান্ডিং করে ফেলি প্রচুর এনিমির সাথে। এখানে কিন্তু আমাদের সাথে এনিমিও কিন্তু ল্যান্ডিং করছে। এখানে কিন্তু ল্যান্ডিং করার সাথে সাথে এখানে একটা এনিমি, আরে গাইস দেখি কি মারতে পারবো, এলে ভামবে। যাই হোক গাইস, বেশি নাচানাচি হয়ে গেছে। তারপরে বলতে এখানে দেখতে পাচ্ছি আমরা একটা এনিমি কিন্তু এখানে চলে আসছে। আরে ভামবে ভামবে ধুধু ধুধু, আরে ঘুষাই মেরে ফেলবো। আরে আমার নেটের অবস্থা এখানে চলে গেছে বারোটা, ধের তেরি। আমরা কিন্তু ইতিমধ্যে থেমে নাই, সেই সাথে কিন্তু একটা মেডিকেট করেছে এনিমি, সেই সাথে কিন্তু আমরা আবারও ফ্রি রিভাইভ পেয়ে যাই। Wait wait guys, free revive পাইছি পাইছি। এখানে কিন্তু আমরা এখন ল্যান্ডিং করবো, নিচে ল্যান্ডিং করবো না, আমরা উপরে মূলত ল্যান্ডিং করবো। কেননা উপরে কিন্তু একটা চান্দু দেখা যাচ্ছে, তোমরা একটু লক্ষ্য করলে চিলের চোখ দিয়ে দেখতে পারবা। একটা চান্দু কিন্তু এখানে কিন্তু ল্যান্ডিং করেছে অলরেডি। আমরা একেই মারবো সালাকে, আজকে কোনো কথা হবে না, ডিরেক্ট ফাটা হবে। এখানে কিন্তু ল্যান্ডিং করে ফেলছি, এল এ ক্যারেক্টার এখন ঘুষায় মারবো। আয় আয়, আরে রে হমন্দি কামটা করলো কি রে।